বন্ধুরা, আজকে একটি দুষ্ট শিয়ালের গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। আজিমপুর নামে একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলে একটি শিয়াল ছিল। সে ছিল অত্যন্ত দুষ্ট।
হ্যাঁ, আমি যদি মানুষের সাথে দুষ্টুমি না করতে পারি তাহলে তো আমার ভালো লাগে না। আর যাবো ওই গ্রামে গিয়ে মুরগি আছে, ওই মুরগিদের সাথে দুষ্টামি করে আসবো, তারপর মালিক আমাকে দেখে দৌড়াবে। হা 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 হা, আমার অনেক মজা লাগে এইসব কাজ করতে। কিন্তু আমি ওই গ্রাম থেকে একটি মুরগিও খাই না, কারণ আমি ওই গ্রামের লোকেদের সাথে দুষ্টুমি করতে ভালো লাগে।
তখন এটা বলে সেই গ্রামের দিকে সে রওনা দিল। তখন সেই গ্রামে এক লোক ছিল, সে মুরগিদের খাবার দিচ্ছে আর বলতেছে,
ওই শিয়ালটা তো এখন আসবে, এসে আমার মুরগিদের সাথে দুষ্টুমি করবে। ওই শিয়ালটা আজ আসলে অনেক দৌড়ানি দৌড়াবো, যদি ধরতে পারি তাহলে ওকে জিজ্ঞেস করব কেন আমার মুরগিদের সাথে দুষ্টুমি করে।
এটা বলে সে খাবার দিচ্ছে। কিছুক্ষণ পর সেই খাবার দিয়ে ঘরে চলে গেল। তখন শিয়ালটা দেখে বলতেছে,
এই তো মালিক ঘরে চলে গেছে, এখন মুরগিদের সাথে গিয়ে দুষ্টুমি করব, তারপর মালিক দেখে আমাকে দৌড়াবে। হা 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 হা।
এটা বলে সে যাচ্ছে ওই মুরগিদের কাছে। কিছুক্ষণ পর মুরগিদের কাছে গিয়ে সে দুষ্টামি করতে শুরু করলো। তখন মালিক ঘর থেকে দেখে তাকে দৌড়াচ্ছে। তখন সে দৌড়িয়ে পালিয়ে গেল।
হ্যাঁ, আজ ধরতে পারলাম না, আর একদিন আসিস তুই, তোকে ধরে আমি অনেক মার দেবো এবং তোকে আমি বন্দি করে ফেলবো। এটা
এটা বলে সে বাসায় চলে আসলো। তখন শিয়ালটা তার বাসায় গিয়ে বলতেছে,
আজ তো আমাকে ধরে ফেলছিল, একটুকের জন্য বেঁচে গেছি না। এভাবে দুষ্টুমি আর বেশি একটা করব না, তা না হলে যদি ধরে ফেলে তাহলে আমাকে অনেক মার দেবে এবং কি বন্দি করে ফেলতে পারে।
এটা বলে সে ঘুমিয়ে গেল। কিন্তু এই বনেই ছিল একটি দুষ্ট সিংহ। সে ওই বন থেকে মুরগি চুরি করতে চাইতো, কিন্তু সে সহজে চুরি করতে পারতো না, কারণ সে ওই গ্রাম সম্পর্কে কিছু জানে না। তখন সে বলতেছে,
আমি কাল গিয়ে দেখব ওই গ্রামে কি কি আছে, তারপর পরের দিন এসে প্ল্যান করব কিভাবে ওই গ্রাম থেকে আমি মুরগি এবং গরু চুরি করে খেতে পারি।
এটা বলে সেও ঘুমিয়ে গেল। পরের দিন সকালে ওই শিয়ালটা উঠে বলতেছে,
না, কাল বলছিলাম ওই গ্রামের মানুষদের সাথে দুষ্টুমি করব না, কিন্তু আজ মনটা চাচ্ছে দুষ্টুমি করতে। আমি দুষ্টুমি না করতে পারলে আমার ঘুম হয় না এবং কি সকালে আমার ভালো লাগে না। যাই ওই গ্রামে গিয়ে ওই গ্রামের মুরগিদের সাথে দুষ্টুমি করি।
এই বলে সে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল।
সিংহটা দেখে বলতেছে,
এই তো শিয়াল যাচ্ছে, শিয়ালের পিছু পিছু যেয়ে দেখবো ও ওই গ্রামে গিয়ে কি করে। তারপর দেখে একটা আমি প্ল্যান বানাবো যেভাবে আমি ওই গ্রাম থেকে মুরগি ধরে খেতে পারি।
এই বলে সে ও তার হাঁটতেছে। কিছুক্ষণ পর গিয়ে সে মুরগিদের সাথে দুষ্টুমি করতেছে। তখন ওই কৃষকটা এসে তাকে ধরে ফেললো, ধরে বলতেছে,
তুই কেন আমার মুরগিদের সাথে দুষ্টুমি করিস? তোকে আমি বলেছি যাতে আমার মুরগিদের কাছে না আসিস।
না, আমি দুষ্টুমি করতে ভালো লাগে, সেজন্য আজ পর্যন্ত আপনার মুরগি আমি ধরে খেয়েছি, বলতে পারবেন?
তা ঠিক, তুই মুরগি খাস না কেন দুষ্টুমি করিস ওদের সাথে? তোকে আজ ছেড়ে দিলাম, কাল থেকে আর কখনো দুষ্টুমি করতে আসবি না, তা না হলে তোকে বন্দি করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না।
তখন তাকে ছেড়ে দিল। তখন সে চলে গেল। সিংহটা বলতেছে,
এই তো সুযোগ, শিয়ালের কে বলেছে আর না আসতে, এখন থেকে আমি এসে মুরগি খেয়ে ফেলবো, তখন দোষ হবে ওই শিয়ালের ঘাড়ে, আমি তো ভালোই থাকবো। হা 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 হা।
এটা বলে সেও তার গুহার দিকে রওনা দিল। তখন পরের দিন সকালে ওই বাঘটা ঘুম থেকে উঠে বলতেছে,
এখন যাই ওই গ্রাম থেকে একটি মুরগি চুরি করে খেয়ে ফেলে, তাহলে দুষ্ট শিয়ালেরই হবে, আমি তো মাঝখান থেকে বেঁচে যাব। যাই ওই গ্রামে গিয়ে দেখি মুরগি পায় না
কি। এই বলে সে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। ওইদিকে শিয়ালটা ঘুম থেকে উঠে বলতেছে,
ওই গ্রামে যে এলে যদি এখন বন্দি করে ফেলে তাহলে তো আমি আর কখনো ছাড়া পাবো না। না, ওই গ্রামে আর দুষ্টুমি করতে যাব না, আমি এখন থেকে ভালো হয়ে যাব, আমি আর কোনো গ্রামে যাব না।
এটা বলে সেও মন খারাপ হয়ে খাবার খুঁজতে বের হলো। তখন ওই সিংহটা গ্রামে গিয়ে দেখে অনেক সুন্দর একটি মুরগি খাবার খাচ্ছে। তখন দেখে বলতেছে,
এই মুরগিটাকেই খাবো, এখানে যখন কৃষক নাই তাহলে এই মুরগিটাকেই খেয়ে ফেলবো, তাহলে আমার পেটটাও ভরবে আর ওরা তো বুঝতে পারবে না, কারণ আমি তো এই গ্রামে নতুন। এই গ্রামে তো আগে একটা শিয়াল আসতো, এখন তো শিয়াল আসবে না, সবাই ভাববে শিয়াল এসে মুরগি নিয়ে গেছে।
এটা বলে সে মুরগির কাছে গেল। কাছে গিয়ে সেখানে মুরগিটাকে মেরে সে খেয়ে ফেললো। খেয়ে বলতেছে,
আহ, আজ পেটটা ভরেছে, অনেকদিন পরে আজ তো একটা জ্যান্ত মুরগি খেতে পারলাম, এখন থেকে প্রতিদিন মুরগি খেতে পারবো।
এটা বলে সে তার গুহার দিকে রওনা দিল। তখন কৃষক এসে দেখে সেখানে তার মুরগিটা না।
হায় হায়, আমার মুরগিটা কে নিয়ে গেল? আমি তো কিছুই বুঝতেছি না। কাল আমি ওই শিয়ালকে না বলেছিলাম বলে কি সেই রাগে আমার মুরগিকে ধরে খেয়ে ফেলেছে নাকি, কিছুই তো বুঝতেছি না। আর একবার শিয়াল আসুক, তাহলে ওই শিয়ালকে বন্দি করে আমি ওর কাছ থেকে আমার মুরগির সব খবর বাই করব, তা না হলে ওর বনে যেয়ে আমি ওকে খুঁজে নিয়ে আসবো।
এই বলে সে ঘরে চলে গেল।
তখন ওই সিংহটা বাসায় গিয়ে সে বলতেছে, আজ
তো একটা মুরগি খেয়ে এসেছি, পেটটা অনেক ভরেছে, কাল সকালে গিয়ে আরেকটা মুরগি খাবো।
এটা বলে সেও ঘুমিয়ে গেল। ওইদিকে আবার শিয়ালটা খাবার খেয়ে বলতেছে,
আজ খাবার খেয়েছি ঠিকই, কিন্তু ওই গ্রামের মানুষদের সাথে মজা করতে পারি না, সেজন্য মনটা খারাপ। না, ওই গ্রামে আর যাব না আমি, আমি এখন থেকে মজা আর করব না ওই গ্রামের লোকের সাথে।
এটা বলে সেও তার বাসার দিকে রওনা দিল। কিছুক্ষণ পর তার বাসায় এসে সেও ঘুমিয়ে গেল। পরের দিন সকালে ওই কৃষক তার মুরগিকে খাবার দিয়ে সে কাজে বের হলো। তখন ওই সিংহটা বলতেছে,
কাল তো একটা মুরগি খেয়ে এসেছি, আজ যাই আর একটা মুরগি খেতে পারি নাকি দেখি।
এটা বলে সেও রওনা দিল। কিছুক্ষণ পর যেয়ে দেখে একটি মুরগি খাবার খাচ্ছে। তখন সেই মুরগিটাকে খেয়ে বলতেছে,
আহ কি শান্তি, প্রতিদিন একটি করে মুরগি খাবো আর দুশো হবে ওই শিয়ালের, হা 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 হা।
এটা বলে সেও তার বাসার দিকে রওনা দিল। ওইদিকে আবার শিয়ালটা সকালে ঘুম থেকে উঠে বলতেছে,
কালও যায়নি, আজকে ওই গ্রামে যাব নাকি কিছুই বুঝতেছি না। না, আজ যাব না, দেখি কোথাও খাবার পাই নাকি, তারপর কাল গিয়ে ওই গ্রামের মুরগিদের সাথে আর দুষ্টামি করবো না, কিন্তু ওদের সাথে দেখা করে আসবো।
এই বলে সেও খাবার খুঁজতে বের হলো। ওইদিকে আবার কৃষক কাজ থেকে এসে দেখে মুরগিটা নাই।
হ্যাঁ, আমার মুরগিটা কোথায় গেল? কালো একটা মুরগি ওই শিয়ালে মনে হয় খেয়ে গেছে। আজ একটি মুরগিকে খাবার খেয়ে দিয়ে রেখে গিয়েছিলাম, কিন্তু সেই মুরগিটাও নাই। এই মুরগিটি মুরগিটা কোথায় গিয়েছে কিছুই তো বুঝতে পারতেছি না। না, আজ তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, কাল যাব যে ওই বন থেকে ওই শিয়ালটাকে জিজ্ঞাসা করবো আমার মুরগিকে কেন সে খাচ্ছে।
এই বলে সেও ঘরে চলে গেল। ঘরে চলে গিয়ে খাবার খেয়ে ঘুমিয়ে গেল। পরের দিন সকালে শিয়ালটা বলতেছে, না,
ওই গ্রামে যেয়ে ওই মুরগিদের সাথে একটু আড্ডা দিয়ে আসি, তা না হলে তো ভালো লাগবে না।
এই বলে সে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। ওই দিকে আবার ওই কৃষকটা বলতেছে,
ওই শিয়ালটার সাথে দেখা করে আসি, কেন যে আমার মুরগিদেরকে খেলো।
এটা বলে সেও রওনা দিল। বন্ধুরা, তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট টু লিখে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে।